আসসালামু আলাইকুম। আজকে আমাদের 28তম ব্যাচের সমাপনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা বরাবরের মতো এবারও আমরা পরীক্ষা নেব দুইটা। একটা হলো 50 মার্কের টিক মার্কের পরীক্ষা, আরেকটা নেব হলো 50 মার্কের ভাইবা পরীক্ষা। তো এই দুই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তারাই শুধুমাত্র সনদ পাবেন। যারা উত্তীর্ণ হবেন না তারা সনদ পাবেন না, তাদেরকে আবার পরীক্ষা দিতে হবে। যারা ফেল করবেন তাদেরকে আবার পরীক্ষা দিতে হবে। ঠিক আছে, বুঝতে পারছি? তাহলে আমি বলে নেই, প্রশ্নর টিক মার্ক দেবেন সঠিক উত্তরের বাম পাশে, বাম কোনটা? এই সাইডে। ডাবল টিক দেওয়া যাবে না, কাটাকুটি করা যাবে না, তাহলে ওটার উত্তর ধরা হবে না। আর কেউ কাউকে দেখাবো না কে কত এতদিনে কে কত শিখছি কতটুক, এটা কিন্তু পরীক্ষাটা আজকে হচ্ছে। আপনি প্রশ্ন দেওয়া শুরু করেন, আপনি এদেরকে দেন। এই এই এটা এটা কোনটা দেখি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ ফাইনাল দেন। আচ্ছা, তাহলে আপনারা দুজন দুই দিকে দেন, প্রশ্ন দিয়ে দেন। এই এই দাও, দাও, ছেড়ে দাও। কি তোমার কি? ছেড়ে দাও, ছেড়ে দাও। সময়সূচি আধা ঘন্টা। এই ঠিক করে বসো, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। প্রথমে নাম, মোবাইল নাম্বার, নাম মোবাইল নাম্বার আগে। হ্যাঁ, নাম মোবাইল নাম্বার আগে। এই সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। নাম মোবাইল নাম্বার আগে, ঠিক আছে? আর কেউ কাউকে দেখাবো না, ঠিক আছে? নিজে যা পারি তাই লিখবো, নিজে যা পারি। আমরা নিজেরা প্রশ্নটা ভালো করে বুঝবো, পড়বো, তারপরে উত্তর দিব। প্রশ্ন না বুঝলে স্যারদেরকে বলবেন যে বুঝি না। এই সবাই প্রশ্নগুলো ভালো করে আগে পড়ে নেন, প্রশ্নগুলা ভালো করে পড়ে তারপরে উত্তর দিবেন। কি প্রশ্ন কঠিন হয়েছে?
জি না স্যার।
হ্যাঁ, প্রশ্ন তো একদম সোজা।
জি না।
এ কার কাছে কঠিন লাগতেছে প্রশ্ন? কার কাছে প্রশ্ন? কার কাছে কঠিন লাগতেছে? তোমার কাছে? কি বুঝো না কও।
না হিমায়ক তরল করা।
এই চারটার যে কোনো একটার উত্তর দিবা, যে কোনো একটার মধ্যে টিক চিহ্ন দিবা।
কোন চারটা?
এই যে চারটা, এই যে ক খ ঘ ঘ, এই যে এখানে কন্ডেন্সারের কাজ কি?
এনে তাহলে যে কোনটি নয় হয় কন্ডেন্সারের কাজ গরম করা।
হ্যাঁ, কন্ডেন্সারের কাজ কি? হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি এটা উত্তর দাও, কি লেখা আছে? কন্ডেন্সারের কাজ কি দেখো, কি লেখা আছে?
উত্তর শুধু চিহ্ন।
টিক চিহ্ন।
হিমায়কের চাপ বাড়ানো।
কি আপনি বুঝতেছেন কিছু? হ্যাঁ, দিতে থাকেন, অসুবিধা নেই, দিতে থাকেন।
প্রশ্ন আমরা দেখাবো না। হিমায়কের চাপ বাড়ানো এটা।
এই হ্যাঁ, একটু সহযোগিতা করবো, হ্যাঁ একটু সহযোগিতা করতে হয়, বুঝতে অসুবিধা। এই পরীক্ষায় যখন ক্লাসে স্যাররা পড়ায় তখন মনোযোগী থাকি না, ঠিক আছে? আজকে খবর হয়ে যাবে, এতদিন কি শিখছেন আজকে কিন্তু খবর হয়ে যাবে, ঠিক আছে? তবে পরীক্ষা এটা কিন্তু টিক মার্কের পরীক্ষা দিলাম, 50 মার্কের। ভাইবা পরীক্ষা আছে সকালবেলা, আগামীকাল সকালবেলা ভাইবা পরীক্ষা। এই রাকিব রে এদিকে আইতে কও তো, রাকিব।
এ সময় কিন্তু শেষের দিকে, সময় প্রায় শেষের দিকে, তাড়াতাড়ি খাতা দিয়ে দিবেন। খাতা হয়েছে? এখনো হয় নাই? যাদের হয়েছে তারা দিয়ে দিতে পারো, যাদের হয়েছে তারা দিয়ে দিতে পারো। আমাদের 28তম ব্যাচের সমাপনী পরীক্ষা হচ্ছে। তো আপনারা যারা দূর থেকে দেখছেন, দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা পর্বে আমরা কিন্তু পরীক্ষা নেই, লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা। এই দুইটা পরীক্ষা যারা পাশ করে তাদেরকে আমরা এক্সপিরিয়েন্স সনদ দিই এবং আমাদের ট্রেনিং সেন্টারের সকল কিছু কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে দেখাইতেছি। অতএব প্র্যাকটিক্যাল, থিওরিক্যাল এবং পরীক্ষা আমরা কিন্তু সবগুলাই নেই। অতএব আপনারা যারা আমাদের এই প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি হতে চান, আমাদের এখানে fridge, AC সার্ভিসিং, ফ্যান মোটরের কয়েল বাঁধাই, house wiring, industrial motor wiring, motor controlling এবং কম্পিউটারের বিভিন্ন কোর্সে আমরা ভর্তি করে থাকি। এছাড়া আমি একজন ব্যক্তি যেখানে আমি নিজেই টেকনিশিয়ান, নিজেই ইঞ্জিনিয়ার, আমার নিজস্ব সার্ভিস সেন্টার আছে, অর্থাৎ workshop, fan motor fridge AC মেরামতের ওয়ার্কশপ, এবং তার সুবাদে কিন্তু আমি একটা ট্রেনিং সেন্টার তৈরি করছি। অতএব আমার এখানে কাজ শেখার মতো যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে। আপনারা ভেবে চিনতে আমাদের এখানে এসে দেখে নিশ্চিন্তে ভর্তি হইতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন। এ সময় কিন্তু শেষের দিকে, সময় প্রায় শেষের দিকে, তাড়াতাড়ি খাতা দিয়ে দিবেন। খাতা হয়েছে? এখনো হয় নাই? যাদের হয়েছে তারা দিয়ে দিতে পারো, যাদের হয়েছে তারা দিয়ে দিতে পারো। আমাদের 28তম ব্যাচের সমাপনী পরীক্ষা হচ্ছে। তো আপনারা যারা দূর থেকে দেখছেন, দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা পর্বে আমরা কিন্তু পরীক্ষা নেই, লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা। এই দুইটা পরীক্ষা যারা পাশ করে তাদেরকে আমরা এক্সপিরিয়েন্স সনদ দিই এবং আমাদের ট্রেনিং সেন্টারের সকল কিছু কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে দেখাইতেছি। অতএব প্র্যাকটিক্যাল, থিওরিক্যাল এবং পরীক্ষা আমরা কিন্তু সবগুলাই নেই। অতএব আপনারা যারা আমাদের এই প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি হতে চান, আমাদের এখানে fridge, এসি সার্ভিসিং, ফ্যান মোটরের কয়েল বাঁধাই, house wiring, industrial motor wiring, motor controlling এবং কম্পিউটারের বিভিন্ন কোর্সে আমরা ভর্তি করে থাকি। এছাড়া আমি একজন ব্যক্তি যেখানে আমি নিজেই টেকনিশিয়ান, নিজেই ইঞ্জিনিয়ার, আমার নিজস্ব সার্ভিস সেন্টার আছে, অর্থাৎ workshop, fan, motor, fridge, AC মেরামতের ওয়ার্কশপ, এবং তার সুবাদে কিন্তু আমি একটা ট্রেনিং সেন্টার তৈরি করছি। অতএব আমার এখানে কাজ শেখার মতো যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে। আপনারা ভেবে চিন্তে আমাদের এখানে এসে দেখে নিশ্চিন্তে ভর্তি হইতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন।